নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম রমজান স্পেশাল মজাদার একটা ছোটো মাছের তেল জালের রেসিপি নিয়ে। আজকের মাছটা হলো চেওয়ামাছ। রমজানের এই সময় সেহেরিতে দারুণ জায়গা করে নেবে এই মজাদার রেসিপিটা। আমি কিভাবে আজকে বানালাম তাই আপনাদের সামনে শেয়ার করব। শুরুতেই আমি কিছুটা চেওয়া মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন রেসিপিটা বানানোর পালা।
মাছ রান্না করব বলে আমি চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ আমি হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দেব আদা আর রসুন বাটা। আমি আদা আর রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজের সাথে আবারও একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পেঁয়াজ আদা রসুন ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব মশলা। আমি এখানে রেখেছি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এবং গরম মশলা একসাথে গুঁড়ো করা পাউডার, সঙ্গে স্বাদ মতো লবণ। সব মশলা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব। মনে রাখতে হবে তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়ার উপর। সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। সেজন্য খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি বেশ অনেকক্ষণ যাবৎ মশলাটাকে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিল, এতে বোঝা যাচ্ছে মশলা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন কিছুটা আমি টমেটো কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেব। টমেটো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে আবারও একটু কষিয়ে নেব।
কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি টমেটো কষিয়ে নিলাম। আমি আজকের মাছ রান্না করব আলু দিয়ে, তাই এখানে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। আমি একটু লম্বা লম্বা করে কেটেছি, এখন দিয়ে দেব। আমি তো আলু দিয়ে রান্নাটা বসালাম, আপনাদের যদি ভালো না লাগে আলুটা তাহলে আলু ছাড়াও এই রান্নাটা করতে পারেন। আমি কিন্তু চেষ্টা করে থাকি কম তেল মশলার মধ্যে রান্না শেষ করতে, ঘরে থাকা উপকরণ দিয়ে যেন রান্না শেষ হয় সেটাই সবসময় চেষ্টা করে থাকি। কিছুক্ষণ তো নেড়ে চেড়ে আলুটাকে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিলাম। এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে ঢেকে রান্না করে নেব। আমার মনে হয় আর একটু পানি লাগবে, তাই দিয়ে দিলাম। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আমি ঢাকনা খুলে দেখলাম রান্না কিন্তু প্রায় শেষের দিকে। ছোটো মাছ রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, তাই না বন্ধুরা? এখন আমি উপরে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপর দিলাম কয়েকটা তিন চারটার মতন কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। হালকা ঝালও বের হবে, সুন্দর একটা সুগন্ধও ছড়াবে। আবারও চুলাটা সামান্য ছোটো করে কিছুক্ষণের জন্য চুলায় বসিয়ে রাখলাম। এই যে বন্ধুরা, একদম রেডি চৌয়া মাছের তেল ঝাল। চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন, অনেক মজার কিন্তু। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।